94 মিটারের বিশাল ছক্কা সাকিব আল হাসানের ব্যাটে। ডাউন the wicket এসে মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা তো চোখে লেগে থাকার মতো। বিপর্যয়ের মাঝে দাঁড়িয়ে দুর্দান্ত 50 হাঁকিয়ে রিয়াদের সেই চেনা উদযাপন যেন আবারও বোঝানোর চেষ্টা, আমি কিছুই করিনি, সবটাই সৃষ্টিকর্তার অবদান। সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে এগিয়ে চলেছেন রিয়াদ। তার ব্যাটে আরও একবার মন্ত্রমুগ্ধ টাইগার ভক্তরা। মাত্র 15 রানে 3 উইকেট হারিয়ে দল যখন বিপদে, মাহমুদুল্লাহ রিয়াদ প্রাচীর হয়ে দাঁড়ালেন আরও একবার। 38 বছর বয়সী এই অভিজ্ঞ ব্যাটার যেন জুনিয়রদের হাতে কলমে দেখিয়ে দিলেন কিভাবে T20 ব্যাটিংটা করতে হয়। কখনো শান্ত, কখনো বা সাকিবের সাথে জুটি গড়ে দলকে দেখালেন আলোর পথ। রিয়াদের সাথে সাকিবের জুটি জমে ওঠে বেশ। এমন সময় উইকেট হারিয়ে ফেলেন টাইগার অলরাউন্ডার, তাই তো নিজের ওপরই যেন মেজাজ হারান তিনি। রিয়াদের ধামাকার পর শেষ দিকে পাওয়ার হিটিংয়ের ঝলক দেখান জাকের আলী অনিক। দুর্দান্ত ক্যামিওতে দলকে এনে দেন চ্যালেঞ্জিং টোটাল। যদিও টাইগারদের জন্য শুরুটা ছিল বড্ড কঠিন। হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামে টাইগাররা। টস জিতে শান্তদের ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় জিম্বাবুয়ে। দলের এমন বিপর্যয়ের মধ্যে শক্ত হাতে হাল ধরেন সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ ও অধিনায়ক নাজমুল শান্ত। বাউন্ডারি দিয়ে রানের খাতা খোলেন রিয়াদ। পরের দুটো বলে চার হাঁকিয়ে পূরণ করেন বাউন্ডারির হ্যাটট্রিকও। অপর প্রান্তে থেকে দারুণ সঙ্গ দিতে থাকেন নাজমুল শান্ত। 69 রানের দারুণ একটা জুটি ভেঙে যায় শান্তর বিদায়ে। 28 বল থেকে 5 চার ও 1 ছক্কায় তিনি করতে পারেন 36 রান।